ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি এমন একটা ভিডিও যেটা হলো আপনি নিজে নিজে নিজের লাইফে প্র্যাকটিস করে আপনার সহবাসের সময় আপনার কি কি করণীয় বা আপনার সহবাসের সময় সময়টাকে আরও বৃদ্ধি করার জন্য কী কী করণীয় সেটা আপনি খুব সহজে করতে পারবেন। এখানে দশটি পয়েন্টের কথা বলবো। দশটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি নিয়মিত এটি প্র্যাকটিস করেন, আমি নিশ্চিত আপনার কোনো কাউন্সেলিং সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে না। সো এই বিষয়টি নিয়ে আমি কথা বলছি। আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিক জামান রাজু। আমাদের কাছে অনেকে আসে যে সহবাসের সময় বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয় এবং আপনারা বুঝতে পারেন আমাদের কাছে তখনই আসে যখন তার সমস্যাটা অনেক বেশি থাকে, অনেক বাড়তে থাকে। এই বিষয়ে অনেক সময় আমাদের জ্ঞান থাকে না এবং সেই জ্ঞানের পূর্ণতা করার জন্য অনেক সময় আমরা আমাদের অনেকে আছে যে বিভিন্ন রকমের চটি বই পড়ে, বিভিন্ন রকমের ভিডিও দেখে অথবা বিভিন্ন রকমের ওয়েবসাইটে সার্চ দিয়ে বিভিন্ন রকমের যে বিষয়গুলো হয়তো বা সায়েন্টিফিক ওয়েতে না বা কোনো রিসার্চ এভিডেন্স না, সেগুলো সে মেনে নেয়। যার প্রেক্ষিতে কী হয়, এটা একটা সাইড এফেক্ট তার মেন্টালি পড়ে এবং বেশি দিন থাকলে সেটা ফিজিক্যালিও পড়ে। সো আমার এই যে দশটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আশা করব যদি মনে রাখেন এই বিষয়গুলো তাহলে আপনি খুব ভালো থাকতে পারবেন। দশটি বিষয়ের প্রথমটি যেটা হলো যে সহবাসের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমরা ধর্মীয় যে বিষয়গুলো অবশ্যই মেনে চলবো, কারণ ধর্ম আমাদেরকে অনেক কিছু শেখায়, ধর্ম অনেক কিছু আমাদেরকে জানায়, আমাদের মনটাকে শান্তি রাখে। সো সেই বিষয়ে আমি বলবো যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, কখনো নোংরা থাকা বা শরীরের ভিতরে কোনো রকম দুর্গন্ধ থাকা এটা কিন্তু ঠিক না, বরং এটি কাপলদের ভিতরে দূরত্ব বা ঘৃণা তৈরি করে, সেটা করা যাবে না। একটা জিনিস বলি, আমি আরও নয়টি কথা বলবো, নয়টি বিষয় আপনারা খেয়াল রাখবেন। তার আগে বলে নিই যে এই লক্ষণগুলো বা এই বিষয়গুলো যারা খুব বেশি সমস্যাগ্রস্ত, সমস্যা অলরেডি পড়ে গিয়েছেন তাদের ক্ষেত্রে যেমন প্রযোজ্য, সাথে সাথে যারা দেখছেন যে আসলে আমার আমার বেশ কিছু প্রবলেম হয়তো বা আমি ফিল করি অথবা একদম সমস্যা নেই, সবার ক্ষেত্রে কিন্তু এগুলো প্রযোজ্য, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তারপরে যেটা হয় যে দুই নাম্বারে ধর্মকর্ম খুবই গুরুত্বপূর্ণ, কারণ ধর্ম মানে কি? বিশ্বাস। ইসলাম এবং যদি ইসলাম যদি বলা হয়, ইসলাম মানে শান্তি, ধর্ম মানে বিশ্বাস। আপনি যদি কোনো একটা জায়গাতে কোনো একটা বিষয় বিশ্বাস করেন এবং সেই বিশ্বাসবোধের জায়গা থেকে আপনি যদি সেই আপনার মাইন্ডটাকে সেট করেন, সেটা কিন্তু আপনার একটা ভালো লাগার অনুভূতি কাজ করবে। সেক্ষেত্রে বলা হয়, আমি বলবো দুই নম্বরে দোয়া পড়া। আপনি যদি মুসলমান হন অবশ্যই এই সহবাসের আগে বা সহবাসের সময় আপনি একটা সময় যেটা হয় যে দোয়া পড়ে নিতে পারেন, এবং অন্যান্য ধর্মে যেগুলো আছে হয়তো বা সেই ধর্মের রীতিনীতিগুলো আপনারা পালন করতে পারেন। তিন নম্বরে যে জিনিসটি বলবো, তাড়াহুড়ো না করা। আপনারা অনেকেই আছেন যে একটি থাকার জন্য ওই সময়টা তাড়াহুড়ো করেন এবং ফোর প্লের যে সময়টা দরকার হয়, অর্থাৎ মেইন প্লে যাওয়ার আগে ফোর প্লের সময়টা আপনার দিতে হয়, সেটা আপনারা অনেক ক্ষেত্রে দিতে পারেন না বা দেন না। যেটা কি হয় যে এই আপনার পার্টনারের ক্ষেত্রে একটা নেগেটিভ একটা ইমপ্রেশন পায় এবং এটাই আপনাদের সম্পর্কের ক্ষেত্রে জড়িয়ে ধরে। সুতরাং মনে রাখবেন, ফোর প্লের অবশ্যই ইম্পর্টেন্ট, সেটা কম হোক এবং বেশি হোক সেটা করতেই হয়। চার নাম্বার, স্বামী স্ত্রী দুজনের সম্মতি প্রয়োজন, কখনোই জোরপূর্বকভাবে মিলন করবেন না। স্বামী অনেক সময় অত ব্যস্ত থাকতে পারে, মানসিক প্রেশারে থাকতে পারে, হয়তো আপনি দেখছেন যে সে কথা বলছে, টিভি দেখছে, সব কিছু করছে, কিন্তু তারপরও হয়তো বা তার কোনো টেনশন আছে, সে সেই জিনিসটা আপনি মাথায় রাখবেন। ঠিক একই জিনিসটা হয়তো বা আপনার ওয়াইফের কোনো একটা বিষয় নিয়ে খুব চিন্তা করছে, খুব বেশি ডিপ্রেসড মোডে আছে, অনেক কিছু চিন্তা করছে কিন্তু আপনাকে হয়তো বা বলছে না। এখন আপনি অবশ্যই সেই বিষয়গুলো আপনি মাথায় রেখে তা বা তার কাছে জেনে তারপরে কিন্তু আপনি অ্যাক্টিভিটি করবেন, আপনি নিজ থেকে কখনোই এটাকে ইনিশিয়েটিভ নেবেন না। তারপর যেটাকে আমরা বলি কনসেন্ট নেওয়া। হ্যাঁ, পাঁচ নম্বরে জোরপূর্বকভাবে মিলনের সময় স্ত্রীর সৌন্দর্যের প্রতি দৃষ্টি রাখুন, এতে লিঙ্গের শিথিলতা দূর হয়ে যায়। মানে হচ্ছে যে আপনি যখন অ্যাক্টিভিটি করতে যাচ্ছেন তখন আপনার আপনার ওয়াইফের সৌন্দর্য বোধটাকে দেখুন। এবারে দেখবেন যে আপনার আপনি অনেকে বলে না যে আমার লিঙ্গ নরম হয়ে যায়, এটা কিন্তু নরম হবে না, বা ওই সময় চিন্তাটাকে আরও বেশি স্ট্রং রাখুন, অ্যাক্টিভ রাখুন। তারপর ছয় নম্বরে ব্যস্ততার দিনে মিলন না করা। অনেক সময় আছে কি যে আমি আজকে দিনে ব্যস্ত, এই যে বাইরে যাব বা সকালে উঠতে হবে, সকালে কাজ আছে, ওই দিন আপনার মিলন করার দরকার নেই, পজ নেন, কাজটা করে আসেন, তারপরে আপনি মিলন করেন। কারণ এটাও একটা নেগেটিভ ইমপ্রেশন আপনার পার্টনারের কাছে অথবা আপনার নিজের কাছেও কিন্তু তৈরি হতে পারে। সাত নম্বরে কোথাও যাত্রা শুরু করার আগে মিলন না করা উত্তম। এটা অবশ্যই আপনারা জানেন একই বিষয় যে আপনি বাইরে গেলে বা বাইরে যাওয়ার চিন্তা করলে তখন কিন্তু এটা খারাপ হতে পারে। আট নম্বরে মিলন চলাকালীন অনু অন্য অনন্যকারী কল্পনা না করে পূর্ণ সিনেমা না দেখা। অনেকে আছে যে মিলন করার সময় পূর্ণ সিনেমা পর্ন সিনেমাগুলো দেখেন, সেটা আসলে ঠিক না। নয় নম্বরে হচ্ছে যে আট নম্বর হচ্ছে মিলন চলাকালীন সময়ে আপনারা যেটা করবেন যে এই পর্ন সিনেমা থেকে দূরে থাকবেন। এর ভিতরে অন্যতম কারণ হলো কি, ওই ভিডিওগুলো যেটা করা হয় সেটা কিন্তু ওরা একটা ফিল্ম আকারে করে। সো আপনি যদি ওটা দেখেন এবং আপনার আপনার পার্টনারের কাছে যদি এক্সপেক্ট করেন, সেটা কি হবে, আপনার ভিতরে একটা খারাপ অনুভূতি হবে, সেটা করা যাবে না। নয় নম্বর, পায়খানার রাস্তা মিলন না করা ভালো, কারণ এইচটিডি এটা হওয়ার সম্ভাবনা থাকে, বিভিন্ন রকমের যে ইনফেকশন সেটা অ্যানাল ফেজে হতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে হাজব্যান্ডের ক্ষেত্রে এটা কিন্তু বিভিন্ন রকমের ভাইরাস কিন্তু তার ভিতরে ছড়াতে পারে। সুতরাং অ্যানালের এই বিষয়টি অবশ্যই প্রোটেকশন নিয়ে বা এটা না করতে না করা সবথেকে ভালো হতে পারে। দশ নম্বর, একের অধিক সহবাস করলে উজু করে নেবেন। এটা কাশে কাদের জন্য অনেকেই আছে বিভিন্ন রকমের হাইপার হয়ে থাকেন, অনেক সময় ওয়াইফ বা হাজব্যান্ড কিন্তু এগুলো বলে থাকেন যে বিষয়টি অনেক চাহিদা বেশি তার, তো সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা উজু করে নিতে পারেন। এই বিষয়টা আসলে হয়তো আপনার সম্মতি জ্ঞাপন করবে দুজনের ক্ষেত্রে। তো আজকে ভিডিও এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।